গুগল গুগল, এর কি ব্যাপার?
ও বাবা, বন্ধুরা ফাইনালি চলে এসেছে আমার স্বপ্নের চাবিকাঠি। বিশ্বাসই হচ্ছে না আমার। ওই
কি কি ব্যাপার বুঝলাম না তো, এত আনন্দ পাওয়ার।
কোথায়
এই যে এখানে এত ভিডিও রেকর্ডিং হচ্ছে।
কোথায় লিখবো? এক চলে যাবে এদিকে।
হ্যাঁ হ্যাঁ, যাক যাক যাক, যেখানে যাক যাক, আর চিন্তা নাই।
ওরে বাবা,
কি ব্যাপারটা বুঝলাম না তো। কি ব্যাপার, এবার ব্যাপারটা শুনি।
বন্ধুরা ফাইনালি পেয়ে গেলাম তোমাদের ভালোবাসায়। স্টপ করবো।
অঞ্জনা,
আমি গিয়েছিলাম, গিয়ে আমি বলে আসলাম।
অঞ্জনা আর কি লিখবো তারপরে?
Short and blog.
মানে স্পেস স্পেস এস এস।
হ্যাঁ, একটা এস, হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা। আরে আমার ছবি তুলতে হবে না, আমিও দেখে নেবো, বাড়ি গিয়ে দেখবো। এইসব খাবার খাওয়া কি দরকার আবার?
একটু ড্রাই ফ্রুট, মিষ্টি খাবেন না তখন, একটু কোল্ড ড্রিঙ্কস।
না মিষ্টি খাবো না, আমার ছবি তুলতে হবে না।
খুব কষ্ট।
তুমি অফিসে গিয়েছিলে?
হ্যাঁ, আমি বলে এসেছিলাম,
হুম, আমাকে মাস্টার বললো, আমি ফোন নম্বরও নিয়ে এসছে।
আমি বলে এসেছিলাম। ওরে বাবা, আমি তো
না ফোন নম্বর নেই, না কেয়ার অফ নেই।
কেয়ার অফ দিতে হয় না, দেয় না বোধহয়।
ফোন তো মোবাইল নাম্বারটা তো দেবে। এটা মোবাইল নাম্বার অফিসে লেখা ছিল।
হুম হুম, বাবারে বাবারে, ঠিক আছে যা। ওই জন্যই আমি অতটা ইয়ে বলেই।
মুম্বাই, মুম্বাই, ওখান থেকে মুম্বাই এসে মুম্বাই থেকে আসছে।
হুম
এইসব চিঠিগুলো আমাদের অন্তত আগাম করে জানিয়ে আসতে হয়।
বাবা, আমার এটিএম কার্ড আসার কথা। থাক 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 বাবা, আমি খুব খুশি, খুব খুশি, খুব খুশি, আমি খুব খুশি বন্ধুরা। আমি ভাবতে পারিনি, আমি ভাবতে পারিনি যে এত তাড়াতাড়ি অ্যাপ্লাই করার আজ ছয় দিনের মাথায় আমি পেয়ে গেলাম। আমি সত্যি ভাবতে পারিনি। তোমাদের ভালোবাসায়, তোমাদের ভালোবাসা একমাত্র তোমাদের ক্রেডিট এটা। আমার কোনো ভাষা নেই, আমি কিছু বলতে পারছি না যে আমি কতটা খুশি, কতটা খুশি।
আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন। গান বলি না, খুশিতে গান করতে ইচ্ছে করছে। সত্যি আমি অনেক অনেক খুশি, অনেক অনেক অনেক। আমি শব্দে বলতে পারবো না যে আমি কতটা খুশি। চলো বন্ধুরা, এই খুশির সঙ্গে আমি এইমাত্র বাজার থেকে এলাম। বাজার থেকে কি কি নিয়ে আসলাম, চলো এই খুশির সঙ্গে ওই খুশিটা ভাগ করে নিই। চলো চলো কি কি বাজার এনেছি, বাজারগুলো একটু শেয়ার করি তো। হ্যালো বন্ধুরা, তোমরা তো দেখলে আমি কতটা খুশি। তার আগে আমি বাজার থেকে এই মাত্র এলাম। বাজার থেকে দেখো কি এনেছি, এই ধনে পাতা, কাঁচা লঙ্কা, এই দেখো একটা কাতলা মাছের মাথা এনেছিলাম। এই দেখো কাতলা মাছের মাথা, এই দেখো পাঁপড়, বেড পাঁপড়, আর এনেছি একটা আম, একটা আম এনেছি, চাটনি করব। পোস্ত এনেছি, পোস্ত। আর এনেছি দেখো কাতলা মাছ। এই দেখো বন্ধুরা কাতলা, জ্যান্ত কাতলা মাছ এনেছি। এই দেখো একদম সেই সুন্দর। আর এনেছি চিংড়ি মাছ। এই দেখো চিংড়ি মাছ এনেছি বন্ধুরা। আর কাকুটাকে তো দেখলেই মিষ্টি খেতে বললাম, খেলো না, সুগারের পেশেন্ট কিচ্ছু খেলো না। এই দেখো মুগ ডাল, মুগ ডাল দিয়ে মাছের মাথাতে রান্না করব। আর এই দেখো এনেছি আখের গুড়। আখের গুড় কে কে চেনো? এইটুকুই বাজার। এদিকে আছে গোবিন্দভোগ চাল, পায়েস বানাবো। আর এই যে কাজু আছে, কাজু এনেছি, কিশমিশ এনেছি। কাকাটাকে মিষ্টি খেতে বললাম, খেলো না, তাই এই জন্য ড্রাই ফ্রুটগুলো একটু একটু করে দিলাম। এটাই খেয়ে মানে খুব আনন্দ। আর এই দেখো আমরা ঘি বানাই বাড়িতে, জানো বন্ধুরা, এই এক কোটো করে শর্ট থাকে, একটা পুরো ঠাসা ঠাসা কোটো শর্ট থাকে। এই শর্টটা পুরো একশো টাকা দাম নাই। এই একশো টাকা শরে না হলেও দুশো দুশো তিনশো ঘি হয়ে যায়। দেখো কতটা শর্ট, দেখো বন্ধুরা। এই শর্টটা নিয়ে মানে একটা মানে একশো টাকা হয়, পুরোটা ঘি বানাবো। তা বলো আমার বাজারগুলো এগুলো কেমন হয়েছে বলো।
দেখো কেমন হয়েছে মাছগুলো, কেমন হয়েছে চিংড়ি মাছটা। এই সর্ষে পোস্ত দিয়ে রান্না করব, ভালো পাওয়া যায়নি যদিও। আর এইটা দিয়ে দই কাতলা বানাবো, দই কাতলা হবে একদম গোগল আসার অপেক্ষা, মানে আনন্দে খাওয়া দাওয়া হয়ে যাবে। এটা আমি আগেই এনেছিলাম যদিও, কিন্তু এখন হয়ে গেল গুগল অ্যাডসেন্স পিন আসার অপেক্ষায়। চলো বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আমি তো খুব খুশি। আর বন্ধুরা বানাবো হলো পায়েস। দুধটা নিয়ে আসি, দাঁড়াও ফ্রিজে। এই দেখো দুধটা জাল দিয়ে রেখেছি, করবো পায়েস। চলো, আহারে কত খুশি আনন্দে। আগে বানাবো আমি ওই সরটা। দেখো সরটা আমি ভালো করে এরকম চটকে নিয়েছি, এইভাবে চটকে নিতে হয় ভালো করে। যতটা চটকাবো এই দেখো ততটা, এই দেখো চটকানো হয়ে গেছে, চটকানো হয়ে গেছে দেখেছো। এবার এর মধ্যে ঠান্ডা বরফের জল ঢেলে দেবো। আহা, ফ্রিজের জল ঢেলে এইভাবে এইভাবে করলে না একদম মাখনটা উপরে উঠে যাবে। সরটা বানাতে গেলে ঠান্ডা জলটা একদম জরুরি। এগুলো আগেই করেছিলাম, কিন্তু এখন হয়ে গেল গোগল আসার আনন্দে আমাদের স্পেশালি খাওয়া দাওয়া। চলে এসো বন্ধুরা, তোমাদের সবাইকে ইনভাইট থাকলো আমার তরফ থেকে। চলে এসো, চলে এসো, চলে এসো, সবাই চলে এসো। এগুলো দেখা, এ দেখো বন্ধুরা, এই দেখো এইভাবে এইভাবে চটকাতে থাকবো। এই দেখো চটকাতে চটকাতে এই দেখো, এই দেখো মাখনটা হয়ে গেছে পুরো। এটাকে এবার কড়াইয়ে দিয়ে জাল দেবো, জাল দিলেই ঘি হয়ে যাবে। তোমরা কে কে ঘি বানাতে পারো বলো, আর না পারলে আমার কমেন্টে এই তো দেখিয়ে দিচ্ছি তো। এই দেখো এইভাবে ভালো করে সরটাকে চটকিয়ে চটকিয়ে ঠান্ডা জল ঢেলে দিতে হবে। ঠান্ডা জলটা ঢেলে দিলেই ব্যাস। এই দেখো দেখেছো, এই দেখো সব মাখন, এটা সমস্তটা মাখন উঠে গেছে। এই দেখো, এই দেখো এগুলো মাখন। এটাকে এটাকে এবার কড়াইয়ে দিয়ে জাল দেবো। জাল দিলে একদম বাড়ির তৈরি খাঁটি ঘি, সেই টেস্ট, সেই টেস্ট। আমি আমরা আমরা আগে বাজার থেকে কিনে এনে ঘি খেতাম, কিন্তু এখন আর ভালো লাগে না। আমরা এখন বাড়ি থেকে এরকম চায়ের দোকান থেকে এরকম সর কিনে নিয়ে এসে এইভাবে করে এ দেখো এইটা, এটাকে এখন তুলে নেবো, নিয়ে কড়াইয়ে দিয়ে দেবো, কড়াইয়ে নিয়ে জাল দেবো, জাল দিলেই হয়ে যাবে আমার ঘি।
বন্ধুরা এই দেখো, এই দেখো পুরো পুরো ইয়ে হয়ে গেছে, এটাকে দিয়ে দেবো। এই দেখো পুরো মাখন, এইটা এটাকে জাল দেবো, জাল দিলেই ঘি উঠে যাবে। এভাবেই যদি সর কিনতে পাও, সর কিনে এসে বাড়িতে করো। আমি এখন রান্না বান্না করি, তারপরে আবার দেখা হবে পরের একটা ভিডিওতে। তোমরা ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার গুগল অ্যাডসেন্স আসার আসার জন্য তো আমি ভীষণ খুশি। বন্ধুরা তোমরা কে কে খুশি হয়েছো আমার খুশিতে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর এটা আমার পাওনা নয় গো, এটা সমস্ত তোমাদের, আমার সমস্ত বন্ধুদের ক্রেডিট। তোমাদের ভালোবাসায় আমি আজকে এই জায়গায় আসতে পেরেছি। এভাবেই তোমরা আমার পাশে থেকো, এভাবেই ভালোবাসা দিয়ে যেও, এভাবেই আমি তোমাদের সবার বন্ধুদের কাছে আমি কৃতজ্ঞ, ভালোবাসায় ঋণী। চলো বন্ধুরা, এভাবেই সাথ দাও, এভাবেই সঙ্গ দাও। আচ্ছা, আমি এবার আজকের মতো টাটা করে দিচ্ছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার এখন আচ্ছা, টাটা, বাই বাই।